আজকে আমি একটা কলার মোচা নিয়ে চলে এসেছি। দেখো কি সুন্দর টাটকা। তো মোচা দিয়ে তো অনেক রকম রান্না করা যায়। মোচার চপ হয়, মোচার তরকারি হয়, চিংড়ি মাছ দিয়ে করা হয়, নারকেল দিয়ে করা হয়, বিভিন্নভাবে করা হয়। দিয়ে আমি ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে কিছু করি, সেটাই তোমাদেরকে দেখাবো, চলো। তার জন্য মোচার যে ওপরের অংশের যে মোচাগুলো আছে, মানে কলার ফুলটা, সেগুলোকে আমি সব ছাড়িয়ে নেব। ছাড়িয়ে সেটা আলাদা করে সরিয়ে রেখে দেবো, সেটা দিয়ে আমি অন্য জিনিস বানাবো। এটা সরিয়ে দেবো। এবার ভেতরের যে পার্টটা সেটা আমি বের করে নিলাম। এবার এটাকে আমি গোল গোল এইভাবে কেটে নেব পিস পিস করে। এই অংশটা দেখবে কলার অতটা কষা লাগে না, তেতো লাগবে না এই অংশটা। এভাবে আমি গোল গোল করে এটাকে আমি সবগুলোকে আস্তে আস্তে কেটে নেব। তোমরা একদিন এভাবে বাড়িতে বানিও। আস্তে আস্তে আমি ছুরির সাহায্যে প্রত্যেকটাকে এইভাবে আমি পিস পিস করে কেটে নেব। এইভাবে আর দুটো পিস কেটে নিলাম।
এগুলো আমি কেটে ভিজিয়ে রেখেছি নুন হলুদ জলে। এগুলো এখন আধ ঘন্টা ভিজুক, তাহলে একটু যে কষা ভাব থাকবে সেটা বেরিয়ে যাবে। আর এই কলার এই পোর্শনটা, কলার মোচার এই পোর্শনটা অতটা কষা লাগে না। এবার আমি কিছুটা পরিমাণ দেখো নিয়েছি চালের গুঁড়ো, দু চামচের মতো, বড় চামচের দু চামচ নিয়েছি চালের গুঁড়ো। এবার দেবো কিছুটা পরিমাণ এখানে বেসন। বেসনটা একটু বেশি দেবো আর চালের গুঁড়োটা একটু কম দিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম বেসন, দিয়ে ভালো করে এগুলোকে তিন চামচের মতো বেসন দিলাম। এবার আমি দেব একটু হলুদ আর একটু দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো আমার একটু দিতে ভালো লাগে, ওই জন্য জিরে গুঁড়ো দিলাম। এবার দেব কিছুটা পরিমাণ জোয়ান, কিছুটা পরিমাণ জোয়ান দিলাম। এবার ঝালের জন্য আমি কিছুটা লঙ্কা কেটে দেবো। আপনারা চাইলে গোলমরিচও দিতে পারেন, কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা কেটে দেবো। এবার আমি কাঁচা লঙ্কা এই কাঁচির সাহায্যে ছোটো ছোটো করে কেটে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে একটু গোলমরিচ গুঁড়ো করে এখানে দিতে পারো। আমি এখানে একটা লঙ্কায় খুব ভালো করে কেটে এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার পরিমাণ মতো আমি নুন দেব। নুনটা দিয়ে ভালো করে একটা থিক পেস্ট আমি বানিয়ে নেব। নুনটা দিয়ে দিলাম। এবার জল দিয়ে আমি পরিমাণ মতো একটা থিক পেস্ট বানিয়ে নেব। এবার এখানে আমি জল দিলাম। এবার এটাকে আস্তে আস্তে আমি বানিয়ে নেব। তোমাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টস করে জানিও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটাতে দেখে মনে হচ্ছে আরেকটু জল লাগবে। এবার আমি ভালো করে এটাকে আবার বানিয়ে নেব। এবার এটাকে আমি পাঁচ মিনিটের মতো, পাঁচ থেকে দশ মিনিট আমি একটু ঢাকা দিয়ে সাইডে রেখে দেব।
এগুলো আধ ঘন্টা ওই হলুদ আর নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এগুলোকে আমি জল থেকে আস্তে আস্তে তুলে নেব, তাহলে এর যে এক্সট্রা কষা ভাবটা থাকবে সেটা বেরিয়ে যাবে। এবার প্রত্যেকটা আমি তুলে নিলাম, তুলে নিয়েছি। এবার চাইলে ওপর থেকে একটু হালকা নুন ছড়িয়ে দেওয়া যেতে পারে, আমি একটু হালকা নুন ছড়িয়ে দেবো। এইভাবে একটু হালকা নুন আমি ছড়িয়ে দিলাম। এবার নুনটাকে হালকা হাতে একটু মাখিয়ে দেবো, এবার মাখিয়ে দেবো। এই যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছি, এটা আধ ঘন্টা ভেজানো আছে। এবার আমি এর মধ্যে যেটাতে আমি ফ্রাই করব সেই ফ্রাই করা তেলটা গরম হয়ে গেছে, এটা এর মধ্যে আমি এক হাতা দেব। এবার আমি গরম তেলটা এটার মধ্যে দিয়ে দেবো। এটা কি বলতো, সবাই সুদীপা রান্নাঘর দেখে সবাই শিখেছে, আমিও শিখেছি। বেশ গরম তেল দিলে সত্যি কিন্তু খুব মুচমুচে হয় জিনিসটা, আর খেতেও খুব ভালো হয়। এইভাবে এটাকে ভালো করে এবার নাড়িয়ে নিলাম। এবার এটাকে আমি কিভাবে ফ্রাই করব চলো দেখাই। এবার এই ব্যাটারটার মধ্যে একটা করে নেব, এভাবে ডিপ করব, দিয়ে গরম তেলের মধ্যে আস্তে আস্তে করে ছেড়ে দেব। প্রথমে গ্যাসটা একটু জোরে দিয়ে তারপর ফ্লেমটাকে আস্তে করে দেবো, যাতে ভেতরটা পর্যন্ত ভালোভাবে কুক হয়ে যায়। এবার এটা আস্তে আস্তে উল্টে দেবো। দেখো কি ভালো লাগছে। আর এইভাবে তোমরা একদিন বাড়িতে বানিও, গরম ভাতের সাথে, যেদিন নিরামিষ দিনে বানাবে গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে খেতে। আর যদি আমার রান্নাগুলি তোমাদের ভালো লেগে থাকে, আবার বলছি যাদের সাবস্ক্রাইব করে না আছে একটু সাবস্ক্রাইব করে দিও। এবার এটা আস্তে আস্তে করে আমি লাল করে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। এইভাবে একদিন সবাই বাড়িতে বানিও, যেদিন নিরামিষ খাবে সেদিন বানিও, খুবই ভালো লাগবে গরম ভাতের সাথে। এভাবে একদিন বাড়িতে সবাই বানিও।